জল উঠেছে
জল তো বৃষ্টি দিলেই জল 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 ওঠে।
আজকে
আজকে
আজকে তো গত গতকালকের থেকে
কি কি সমস্যা রয়েছে জলটা?
জল তো জল তো যাওয়ার কোনো রাস্তা নাই, জল তো যাওয়ার রাস্তা নাই এদিকে। জল তো আইসির সব জল তো এখানেই ব্লক হয়, ওই তো বাড়ি ঘরে সব বাড়ি ঘরে উঠে জল। আমরা তো গড় ছিল রামঠাকুর আশ্রমে যাই প্রত্যেক বছর থাকতে লাগে।
এখন জল ওঠার পর কোনো প্রশাসনিক লোক কেউ আইছিল না আপনাদের সাথে দেখা করার?
না, আমি তো বাইক আসলাম না, ওখানে আইসি টাউনে গেছিলাম ঘরে খাওয়া কিছু নেই, খাওয়া নেই আনবার লেগে হোটেল থেকে।
কই থেকে খাবার আনলেন কি করে? মানে জল উঠলে হোটেলই আপনাদের বর্ষা।
হ্যাঁ, হোটেল যেতে লাগে না, রামঠাকুর আশ্রম যেতে লাগে।
এখানে টোটাল কত পরিবার আছে
আছে তো বহুত পরিবার আছে,
আনুমানিক?
দশ পনেরো পরিবার হইব।
সবের বাড়িতেই জল,
ওই জল সব বাড়িতে জল দেখেন না, আপনারা তো দেখতে পারতেছেন।
ভোরবেলা থেকে ভোরবেলা থেকে একদম প্রতিটা বাড়িতে, কারো উঠানে, কারো ঘরে। এদিকে একটা গলিতে ছিল একজন হ্যান্ডিক্যাপ, মানে এমন অবস্থা জল, ওনাকে বের করাই অনেক মুশকিল। ফায়ার সার্ভিসে খবর দিই, ফায়ার সার্ভিস আসে, ওনারা বের করে নিয়ে যায়। আর আমাদের এখানে রাম ঠাকুর আশ্রমে একটা অস্থায়ী শিবির করা হয়েছে, ওখানে নিয়ে ওনাকে রাখা হয়েছে। এবং আমি যাই এলাকাবাসী প্রত্যেককে বলে আসি যে রাম ঠাকুর আশ্রমে অস্থায়ী শিবির করা হয়েছে, বেশি অসুবিধা হলে আপনারা রাম ঠাকুর আশ্রমে আশ্রয় নিতে পারেন।
কত পরিবার আছে এখানে বসবাস?
প্রায় তো এই ছড়াপাড় এলাকায় আড়াইশো পরিবার আছে,
প্রত্যেকের বাড়িতে কি জল?
জল ওঠার পর কোনো এনডিআর জল ওঠার পর কোনো এনডিআরএফ বা কোনো মহকুমা শাসক এসেছিলেন কি এলাকায়?
প্রত্যেকের প্রত্যেকের বাড়িতে জল। প্রশাসন থেকে লোক এসেছিল, এসে দেখে গেছে।
মহকুমা শাসক এসেছিলেন কি?
মহকুমা শাসক আমার সঙ্গে দেখা হয়নি। আমার আমার বাড়িতেও জল ঘরে উঠে গেছে, জিনিসপত্র সব গুছিয়ে আমি বের হলাম, ওই প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করলাম।
আপনার নাম?
আমার নাম Piyush Ranjan De, ward councillor, D M C সাত নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ।
হুম, দেখুন কীভাবে জলের জন্য মানুষ আসতে পারছে না, রাস্তাঘাট ব্লক হয়ে গেছে। দেখুন ওইদিকে দেখুন গাড়ি ঘোড়া নষ্ট হয়ে গেছে, ওইদিকে দেখো ওইদিকে গাড়ি ঘোড়া নষ্ট হয়ে গেছে জলের জন্য, দেখতে পাচ্ছে না যাত্রীদের। চিন্ময় করেনি তাই না করছে।
Oh, bius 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 क्या है?